আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যের প্রশাসনিক ব্যবস্থাকে আরও সুষ্ঠুভাবে পরিচালনা করার লক্ষ্যে আজ ও আগামীকাল পর্যায়ক্রমে আসামের ২১টি জেলায় ৩৯টি সমজেলার উদ্বোধন করা হবে। রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে কাছাড়ের লক্ষ্মীপুর এবং করিমগঞ্জ জেলার পাথারকান্দি ও রামকৃষ্ণনগরকেও সমজেলা হিসেবে ঘোষণা করা হয়েছে। রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া আজ ও আগামীকাল বরাক উপত্যকার এই তিনটি সমজেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। মন্ত্রী শ্রী বড়ুয়া আজ সকাল ১১টায় রামকৃষ্ণনগরে এবং দুপুর ২টো ৩৫ মিনিটে পাথারকান্দিতে এই সমজেলার উদ্বোধন করবেন। এছাড়া মন্ত্রী শ্রী বড়ুয়া আগামীকাল লক্ষ্মীপুরে সমজেলার উদ্বোধন করবেন। উল্লেখ্য, ধুবড়ী জেলার বিলাসীপাড়া এবং গোলকগঞ্জকে সমজেলা হিসেবেও স্বীকৃতি দেওয়া হয়েছে। অনুরূপভাবে বঙ্গাইগাঁওয়ের অভয়াপুরী, কামরূপ জেলার রঙিয়া, নগাঁও জেলার কলিয়াবর এবং রোহাকে সমজেলা হিসেবে ঘোষণা করা হয়েছে। উল্লেখ্য, রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী রাজ্য সরকারের পূর্ব ঘোষিত উপজেলাগুলিকে বর্তমানে সমজেলা হিসেবে নামাঙ্কিত করা হয়েছে। গুয়াহাটি হাইকোর্ট এক নির্দেশে রাজ্যে চলতে থাকা লটারির ব্যবসাকে সম্পূর্ণ নিষিদ্ধ বলে ঘোষণা করেছে। গতকাল হাইকোর্টের মুখ্য বিচারপতি বিজয় বিষ্ণোই এবং বিচারপতি উন্নিকৃষ্ণ নারায়ণের ডিভিশন বেঞ্চ অফলাইন এবং অনলাইন কোনো মাধ্যমেই রাজ্যে লটারি আয়োজনে অনুমতি দেওয়া হবে না বলে জানিয়েছে। এজন্য রাজ্যের সব জেলা আয়ুক্ত এবং পুলিশ সুপারদের প্রতি নির্দেশ জারি করা হয়েছে। একই সঙ্গে অবৈধভাবে কোনো লটারি আয়োজনের ঘটনা দৃষ্টিগোচর হলে সঙ্গে সঙ্গে সেই সব আয়োজকদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে পুলিশ সুপারদের প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের শিক্ষা বিভাগ জানিয়েছে যে আনন্দরাম বড়ুয়া নগদ অর্থ প্রদান প্রকল্পের আওতায় আবেদন করা ছাত্রছাত্রীদের মধ্যে ৯৮২ জনের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে তথ্যের অসঙ্গতি ধরা পড়েছে। এর পরিপ্রেক্ষিতে রাজ্যের শিক্ষা বিভাগ বিদ্যালয়গুলির প্রধানদের এসব ছাত্রছাত্রীদের সঙ্গে যোগাযোগ করে আগামীকালের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টের সঠিক তথ্য সহ নতুন করে আবেদন করতে নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশে আরও জানানো হয়েছে যে ২০২৪ সালের মাধ্যমিক পরীক্ষায় ৭৫% বেশি নম্বর পাওয়া মোট ২৬,৯৬৯ জন শিক্ষার্থী আনন্দরাম বড়ুয়া নগদ অর্থ প্রদান প্রকল্পের যোগ্য হিসেবে বিবেচিত হয়েছিল। রাজ্যের সামাজিক ন্যায় ও সবলীকরণ বিভাগ থেকে দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের জন্য নির্দিষ্ট জলপানি প্রকল্পের আওতায় ইচ্ছুক শিক্ষার্থীদের কাছ থেকে আবেদনপত্র চাওয়া হয়েছে। এই প্রকল্পের অধীনে প্রাথমিক বিদ্যালয় থেকে স্নাতকোত্তর পর্যন্ত অধ্যয়নরত দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের মাসিক ২০০ টাকা করে জলপানি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ইচ্ছুক ছাত্রছাত্রীদের আগামী ১৬ই অক্টোবরের মধ্যে সংশ্লিষ্ট জেলা সমাজ কল্যাণ আধিকারিকের কার্যালয়ে এসে আবেদন করতে বলা হয়েছে।
কাজী নজরুল ইসলামের 125তম জন্মবর্ষ উদযাপন উপলক্ষে গতকাল সোনাইয়ের মাধবচন্দ্র দাস কলেজে একটি মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কলেজ অধ্যক্ষ বাহারুল ইসলাম লস্করের পৌরোহিত্যে আয়োজিত আলোচনা সভায় আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক তপোধীর ভট্টাচার্য মুখ্য বক্তা হিসেবে কাজী নজরুলের সাহিত্য ও সমাজ ভাবনা নিয়ে বক্তব্য রাখেন। এছাড়াও সমিতির প্রচার সচিব মিলন উদ্দিন লস্কর, বাচিক শিল্পী শান্তনু সেনগুপ্ত, কলেজ উপাধ্যক্ষ আব্দুল মতিন প্রমুখ বক্তব্য রাখেন। সমগ্র রাজ্যের সঙ্গে হাইলাকান্দি জেলায়ও আগামী 13ই নভেম্বর থেকে খেল মহারণের দ্বিতীয় পর্ব শুরু হবে। এই উপলক্ষে জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে খেল মহারণ অনলাইন নাম পঞ্জীয়নের জন্য খেলোয়াড়দের প্রতি আবেদন জানিয়েছেন। এজন্য www.dsywassam.com.khel এ আবেদন করতে হবে। উল্লেখ্য, ফুটবল, কবাডি, ভলিবল ইভেন্টের জন্য খেল মহারণ অনুষ্ঠিত হবে। বিহারা দেশবন্ধু ক্লাব আয়োজিত সত্যেন্দ্র ও ভেলি ভট্টাচার্য স্মৃতি ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা আজ বিহারা যুধিষ্ঠির সাহা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে অনুষ্ঠিত হবে। ফাইনাল খেলায় শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব, বিধায়ক কলিল উদ্দিন মজুমদার, কমলাক্ষ দে পুরকায়স্থ প্রমুখ উপস্থিত থাকবেন। করিমগঞ্জ জেলার পাথারকান্দি ও রামকৃষ্ণনগর পূর্ত গ্রামীণ সড়ক শাখার কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আনিপুর দুর্লভছড়া জামুয়াং সড়কের 8/1 নম্বর বাঁক সেতুর নিচের অংশের কাঠামো দুর্বল হয়ে পড়ায় ওই সেতুর উপর দিয়ে সব ধরনের যান চলাচল সাময়িকভাবে বন্ধ থাকবে। ওই সেতু দিয়ে বন্ধকালীন সময় যানবাহন বিকল্প সড়ক হিসেবে আনিপুর তেমাথা বিদ্যানগর এবং তেমাথা বিদ্যানগর মোকামছড়া দুর্লভছড়া দিয়ে চলাচল করতে পারবে বলে জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।